আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন আমাদের মোবাইলে Facebook ইউজ করি তখন আমাদের সামনে নিউজ ফিডে অনেক খারাপ ছবি বা ভিডিও চলে আসে। আবার অনেক সময় হয়ে থাকে আমরা কারো পাশে বসে বা আমাদের পাশে কাউকে বসিয়ে যখন Facebook ইউজ করি তখন নিউজ ফিডে আমাদের সামনে খারাপ ছবি বা ভিডিও চলে আসে, তখন আমাদের অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়। এবং অনেক সময় আমাদের মোবাইল বাচ্চারা নিয়ে ফেইসবুকে ঢুকে পড়ে, তখন তাদের সামনে যদি এরকম খারাপ ছবি বা ভিডিও চলে আসে সেটা তাদের জন্য ভবিষ্যতে অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাদের উচিত আপনাদের Facebook আইডি থেকে খারাপ ছবি বা ভিডিও আসা চিরতরে বন্ধ করে দেওয়া। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার Facebook আইডি থেকে খারাপ ছবি বা ভিডিও আসা চিরতরে বন্ধ করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও হওয়ার জন্য পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা Facebook পেজ দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা ফেইসবুকে আপনারা খারাপ ছবি বা খারাপ ভিডিও থেকে বেঁচে থাকতে চাইলে আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের ফেইসবুকের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিউজ ফিড যে অপশনটা দেখতে পাবেন আপনারা, নিউজ ফিড অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে রিডিউস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লো কোয়ালিটি কন্টেন্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি don't reduce বা রিডিউস ডিফল্ট এই দুইটাতে দেওয়া থাকে তাহলে আপনারা কী করবেন, রিডিউস মোর এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ওকে করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে আনঅরিজিনাল কন্টেন্ট এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও উপরে যে দুইটা অপশন আছে এটাতে যদি দেওয়া থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে রিডিউস মোডে ক্লিক করবেন। ক্লিক করে এখানেও ওকে করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে চলে আসবেন। তারপর এখানে যে Sensitive content যে অপশানটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও রিডিউস মোড অপশানটাতে আপনারা ওকে করে দিবেন। এই সেটিংসটা করলে আপনাদের Facebook আইডিতে খারাপ ছবি বা খারাপ ভিডিও আসবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।